আমরা সব সময়ের জন্য একটা কথা বলে থাকি, কোনো সিনেমা যদি নারী দর্শককে উদ্বুদ্ধ করতে পারে, মানে বাড়ির মা বোনেরা যদি কোনো সিনেমা নিয়ে একবার ইন্টারেস্টেড হয়ে যায়, সেই সিনেমাকে বক্স অফিস থেকে রোখা বহুত মুশকিল। ওই সিনেমার চরম লেভেলের একটা কি বলবো চান্স থাকে সিনেমাটা ব্লকবাস্টার তকমা পাবে। কেন জানো? Naturally moral of the story বা মেন কারণটা যদি আমরা বলি, আমরা কিন্তু যারা মহিলারা আছি বাড়িতে, তারা একটা কোনো সিনেমা দেখে দেখতে যদি ইন্টারেস্টেড হই, নয় আমি আমার হাজব্যান্ডকে বলবো, নয় বাড়িতে যদি বড় দাদা থাকে তাকে বলবো, আদারওয়াইজ বাবাকে বলবো, না হলে কাকাকে বলবো। মোট কথা বাড়ির যারা সিনিয়র আছেন, অর্থাৎ যারা পুরুষ মানুষেরা আছেন, তাদেরকে বলবো যে আমি এই সিনেমাটা দেখতে যেতে চাই, প্লিজ আমাকে নিয়ে চলো, আমি এই সিনেমাটা এনি how দেখব। মহিলা দর্শক একটা সিনেমা নিয়ে ইন্টারেস্টেড হয়ে যাওয়া মানে ওই এক মহিলা দর্শক নয়, কিন্তু তাকে কেন্দ্র করেও মিনিমাম একজন যাবে তার সঙ্গে। তাহলে দেখতে চাইলো একজন, আসলে গেল দুজন। এই জন্যেই নারী দর্শক একটা সিনেমার জন্য খুব পজিটিভ। আর বরবাদের ক্ষেত্রে যে ব্যাপারটা হয়েছে, আমি দেখলাম গতকাল এই পার্টিকুলার বিষয়টা নিয়ে আমাদের মেহেদি হাসান পিয়াল দাদাও একটা ব্লগ ভিডিও বানিয়েছেন। আমার এত ভালো লাগলো যে মেয়েটির বা যে মহিলাটির 20 দিন পরে তার ডেলিভারি, সে অন্তঃসত্ত্বা, 20 দিন পরে যার ডেলিভারি, সে জানে তার ডেলিভারি 20 দিন পরে, সে বরবাদ দেখতে সিনেমা হলে গেছে। এই ফুটেজ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, তোমরা জানো, অনেকেই জানো, যারা জানো না তাদেরকে আমি দেখিয়ে দেবো এক্ষুনি, এই ভিডিওটা আমি চালাবো আমার ভিডিওর মধ্যে। এবং আমি দেখে অবাক হয়ে গেছি যে একটা বাংলা সিনেমা কতটা ইম্প্যাক্ট ফেলতে পারে অডিয়েন্সের মধ্যে, মহিলা দর্শকদের মধ্যে, যে সে প্রেগনেন্সি নিয়ে এতটা 11th আওয়ারে এসে সে কিন্তু বরবাদ দেখতে চলে গেছে। মানে কতটা এক্সাইটেড সে বরবাদ দেখার জন্য আর কি। আমি ভিডিওটা একটুখানি তোমাদের সামনেও তুলে ধরি, আমার এত ভালো লেগেছে যে এইরকমও হয়, এইরকম ক্রেজও দেখতে পাওয়া যায়। Thank you Rimon ভাই আমাকে ভিডিওটা পাঠাবার জন্য। আমি গতকালই দেখেছিলাম, আমি এটা নিয়ে কথা বলতাম, কিন্তু রিমন ভাই আমাকে বললো, দিদি তুমি এক্ষুনি এটা নিয়ে ভিডিও বানাও। তো দেখো এই মহিলাকে দেখো,
20 দিনের মধ্যে আমার ডেলিভারি ডেট, আমার বাচ্চা হবে। হ্যাঁ, আমি কিন্তু এর মধ্যে আসছি দেখতে, কারণ আমার হাজবেন্ড কালকে দেখে গেছে। মানে ওর রিয়াকশন দেখে মানে আমি পাগল হয়ে
এই মেয়েটির 20 দিন পরে ডেলিভারি আছে। ও বললোই এই ভিডিওতে ওকে অ্যাট এনি how বরবাদ দেখাতে হবে এবং ওকে ওর বাড়ির লোক বরবাদ দেখাতে নিয়ে এসেছে। আমি যতটুকু যা জানি, পিয়াল দাদার ভিডিও থেকেই জানতে পারলাম, মেহেদি হাসান পিয়ালের ভিডিও থেকে জানতে পারলাম যে বেদের মেয়ে জ্যোৎস্না সিনেমার সময় নাকি এরকম একটা ঘটনা নাকি ঘটেছিল, যে সিনেমা দেখতে দেখতে একজন অন্তঃসত্ত্বা মায়ের তিনি বাচ্চা প্রসব করে ফেলেন। এরকম ইতিহাস বাংলাদেশে আছে, এর আগেও আছে।
তো 20 দিন বাকি যে মায়ের তার ডেলিভারি হতে, যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটতে পারে, এমার্জেন্সি কারণ যে কোনো মুহূর্তে শারীরিকভাবে এমার্জেন্সি কারণ ঘটতে পারে, কিন্তু বরবাদের ক্রেজ এতটাই যে তাকেও ঠেকানো যায়নি। আর শুধু এই মেয়েটি বলে নয়, যদি একটু স্পেশালি মাল্টিপ্লেক্স চেনের দিকে পাবলিক রিয়াকশন ভিডিওগুলো আপনারা ফলো করেন, আপনারা দেখবেন নারী দর্শকের ভিড়টা দেখবেন আপনারা, মানে বাড়ির মা বোনেরা কি পরিমাণ বরবাদ এনজয় করছেন সিনেমা হলে গিয়ে, পাবলিক রিয়াকশন ভিডিও দেখলে বোঝা যাচ্ছে। আমি তো আবারও রিপিট করলাম, মহিলা দর্শক যদি সিনেমার প্রতি ইন্টারেস্টেড হয়ে যায়, ওই সিনেমা ব্লকবাস্টার হয়ে যাওয়ার চূড়ান্ত লেভেলের চান্স থাকে। এটাও মাথায় রাখবেন। ধরুন আমি আজকে বরবাদ দেখিনি, আমার চোখের সামনে ফেসবুকে এরকম কিছু ভিডিও আসছে যেখানে আমি দেখতে পাচ্ছি বাড়ির মহিলারা তারা বরবাদ দেখে বেরিয়ে তারা আনন্দে আত্মহারা হয়ে গেছে, তারা তাদের মতন করে রিয়াকশন দিচ্ছে। ওটা দেখে কি আমার ইচ্ছা হবে না যে আমিও সিনেমাটা দেখতে যাই? আমিও কি বাড়ির লোকদের একটুখানি বলবো না যে আমাকেও দেখতে নিয়ে চলুন? কতক্ষণ না করবে আপনাকে আপনার বাড়ির লোক, যেখানে পুরো বাংলাদেশ বরবাদময় হয়ে গেছে, কতক্ষণ বলবে আপনাকে যে সে নিয়ে যাবে না? সে তো নিয়ে যাবেই, হয়তো একদিন বা দুদিন দেরি হতে পারে, কিন্তু সে তো নিয়ে যাবেই। তো আপনার সঙ্গে তো সেও যাচ্ছে বা তারাও যাচ্ছে, তাহলে তো বক্স অফিসটা ইনক্রিজ হচ্ছে। মোট কথা, মহিলা দর্শকরা কিন্তু একটা সিনেমার জন্য বিরাট বড় একটা আশীর্বাদের জায়গা, এটা অস্বীকার করার জায়গা নেই। আর যেটা কিন্তু বরবাদের ক্ষেত্রে হয়ে গেছে। কারা মনে করছিলেন না যে এই সিনেমাটা দেখবার জন্যে বাংলাদেশের অডিয়েন্স রেডি নেই? কটা পাবলিক রিয়াকশন ভিডিও আপনারা নেগেটিভ পেলেন একটু বলুন তো? হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় আমি একটি মাত্র এরকম ভিডিও দেখেছি যে ভদ্রলোক বলছেন যে এত ব্রুটাল সিন, বাবারে বাবা। আমি তার উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, তো ডিরেক্টর তো প্রথম থেকে লুকোছাপা করেননি, তিনি তো প্রথম থেকেই বলছেন যে এটা একটা ব্রুটাল ফিল্ম। তাহলে আপনি ব্রুটাল ফিল্ম জেনেও গেছেন কেন সিনেমাটা দেখতে, যদি আপনার হার্ট দুর্বল হয়ে থাকে? যেখানে একটা 7 বছর 5 বছরের বাচ্চা সে বেরিয়ে এসে বলছে এই জিল্লু মাল দে পাবলিক রিয়াকশনের সময়, সেই বাচ্চাটা যদি এই সিনেমাটা নিতে পারছে, তাহলে আপনি নিতে পারছেন না, মানে আপনার তাহলে উচিতই নয় এই ধরনের সিনেমা দেখতে যাওয়ার জন্যে। তো যারা বলেছিল যে বাংলাদেশবাসী নাকি প্রিপেয়ার্ড নয় এরকম ব্রুটাল সিন দেখার জন্য, আপনারা এটা ফিল করতে পারছিলেন তো যে আপনারা নিজেরা বাংলাদেশবাসীকে মেন্টালিটির দিক থেকে কতটা পিছিয়ে রাখছেন অন্য মানুষদের কাছে, যে বাংলাদেশবাসী এখনো প্রিপেয়ার্ড নয়, তারা দেখতে পারবে না। কে বলে ভাই, সবার হাতে মুঠো ফোন আছে, সবাই এখন ওটিটি কন্টেন্ট দেখে, সবাই নেটফ্লিক্স দেখে, সবাই অ্যামাজন প্রাইম দেখে, সবাই সনি দেখে, সো সবাই প্রিপেয়ার্ড, সবাই প্রিপেয়ার্ড। আপনাদের মনে হচ্ছিল তারা প্রিপেয়ার্ড নয়।
যাই হোক, শেষ করলাম ভিডিওটা। এই বোনটির ভিডিও দেখে আমার এত ভালো লেগেছে যে বাংলা সিনেমার প্রতি এত ভালোবাসা এবং বরবাদকে এত ভালোবেসেছে, এরকম একটা শারীরিক অবস্থার মধ্যে সে বরবাদ দেখতে গেছে, এটার জন্য একটা স্যালুট এই বোনকে অবশ্যই। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।